হ্যালো বন্ধুরা, welcome to my channel Mum Vlog এনকেতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। ফ্রিজের ভিতরে একটা দুটো করে যে সবজি পড়ে থাকে, সেই সবজিগুলোকে দিয়ে, সাধারণ সেই সবজিগুলোকে দিয়ে কেমন অসাধারণ একটা রেসিপি বানিয়ে ফেলা যায় নিরামিষ। চলো আমি সেইটা করছি, আমার পাশে থাকো, দেখতে থাকো। ফ্রিজের মধ্যে পড়েছিল একখানা এরকম ছোট সাইজের বেগুন, কয়েকটা শিম ছিল, দু পিস ঝিঙে ছিল, একটুখানি কুমড়ো, আলু, দু পিস পটল, এই সমস্ত দিয়ে আমি নিরামিষ পাঁচমিশালি সবজিটা বানাবো। আর সাথে একটু বিউলির ডালের দেখো বড়ি নিয়ে নিয়েছি, বড়িটা আমি ভেজে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করে দেওয়া যাক। দেখো ওভেনে কড়া তো বসিয়ে দিয়েছি, দু তিন চামচ সাদা তেল ওর মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা আমার গরমও হয়ে গেছে। এবার ফোড়নটা আমি দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা আমি মধ্যিখান দিয়ে কেটে দিয়ে দিলাম। ছোট চামচের এক চামচ পাঁচ ফোড়ন দেব। খুব সাধারণ রান্না, অথচ খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার এই ফোড়নের মধ্যে আমি সবজিগুলো সব একে একে দিয়ে দেবো। প্রথমেই আমি আলুটা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা রুটি ভাত সবের সঙ্গে খুব ভালো লাগে খেতে। আলুটাকে একটু নাড়াচাড়া করে দেবো। এবার বেগুনটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর শিমগুলো তো একদম ছোট ছোট শিম ছিল, গতকালকেই শিমগুলো এনেছিল, তো আমি গোটাই শিমটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, একদম কচি শিমগুলো। এবার দিয়ে দেবো পটলটা, এবার দেব কুমড়ো, সব শেষে আমি দিয়ে দেবো ঝিঙেটা। সব কিছু দিয়ে একটা গুছিয়ে রান্না করতে পারলে অসাধারণ খেতে লাগে। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো, লাগলে আমি পরে আবার একটু দিয়ে দেবো। এবার দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো।
তোমরা অবশ্যই একবার করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে। আর তখন আমায় কমেন্টের মাধ্যমে জানাবে কিন্তু কেমন লাগলো। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, সম্পূর্ণ ছোট চামচেই দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এই মশলাগুলো, গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মাঝারিতে দিয়ে রেখেছি। এবার এর মধ্যে স্বাদ মতন লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি আমি। তোমরা কাঁচা লঙ্কা দিয়েও এটা করতে পারো, খুব ভালো লাগে খেতে। আমি খুব অল্প পরিমাণেই দিলাম, খুব ঝাল হলে ভালো লাগে না এই রেসিপিটা। একটু অল্প পরিমাণে জল দেব মশলাটা ভালো করে ভাজার জন্য। কিচ্ছু লাগে না এর মধ্যে অতিরিক্ত কোনো মশলা, সামান্য এইটুকুনি মশলা দিয়েই খুব ভালো লাগে। চলো এবার আমি সবজিটাকে একটু ঢাকনা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনো আমি মাঝারিতেই রেখেছি। এবার একবার ঢাকনাটা খুলে দেখব, একটু আবার নাড়াচাড়া করে দেবো মশলার সাথে। এই পর্যায়ে আমি গ্রেট করে রাখা আদাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু আবার নাড়াচাড়ি করে দেবো, ভালো করে আবার একটু নাড়ানাড়ি করে দেবো। দিয়ে পুনরায় আবার একটু আমি ঢাকনা দিয়ে রাখবো। খুব সুন্দর একটা গন্ধ ছেড়ে দিয়েছে। ঢাকনাটা এবার একটু খুলে দেখব, আর একবার একটু নাড়াচাড়া করে দেবো। কতটা জল বেরিয়ে গেছে দেখো সবজি থেকে। আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, কুমড়োও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা বড়িগুলো সব দিয়ে দিলাম। বড়িগুলো চাইলে তোমরা ভেঙেও দিতে পারো। ভালো করে সবের সঙ্গে বড়িগুলো একটু মিশিয়ে দেবো।
এবার এর মধ্যে আমি স্বাদ মতন চিনি দিয়ে দেবো। নিরামিষ সবজি তো একটু মিষ্টি দিলে স্বাদটাকে আরও বাড়িয়ে তোলে যে কোনো নিরামিষ সবজিতে। দেখো ছোট চামচের এক চামচ আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একটু আবার ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। দিয়ে আরও আর একবার দু থেকে তিন মিনিটের মতন ঢাকনাটা আমি দিয়ে রাখবো। আর একবার ঢাকনাটা খুলে দেখব। দেখো বন্ধুরা, ফাইনালি আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। পাঁচমিশালি সবজি আমার রেডি। এই পর্যায়ে আমি বড় করে এক মুঠো ধনে পাতা আমি কেটে রেখেছিলাম, সেইটা সব দিয়ে দেবো এর মধ্যে। কিচ্ছু লাগে না বেশি এর মধ্যে, খুব সামান্য জিনিস লাগে, অথচ খেতে ভীষণ ভালো লাগে। তোমরা এইভাবে কিন্তু বানাবে, বানিয়ে খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে, আর কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু লিখবে। চলো বন্ধুরা, ফাইনালি আমার নিরামিষ পাঁচমিশালি সবজি রেডি হয়ে গেছে। আজকের মতন এইটুকুনি থাক বন্ধুরা, টাটা।